যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
সুপ্রিয় Alor Pather Channel-এর দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের একজন স্বনামধন্য বক্তা আছেন, আর এই স্বনামধন্য বক্তা বাংলাদেশের আপামর জনতা যখন ছাত্র আন্দোলনের সাথে একাত্ম প্রকাশ করেছিল, আবাল বৃদ্ধা ছোট বড় সব শ্রেণীর পেশার মানুষ যখন ছাত্রদের সাথে ঝাঁপিয়ে পড়েছিল, বাংলাদেশে যখন 16টা বছর যিনি মানুষের কথা বলার শক্তিকে হরণ করে নিয়েছিল, সেই মাফিয়া সরকার শেখ হাসিনার বিরুদ্ধে যখন মানুষ ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, তখন একজন স্বনামধন্য বক্তা ছাত্রদের বিপক্ষে যে কি ধরনের বক্তব্য দিয়েছেন, আপনারা হয়তোবা আমার কথা এখানে বিশ্বাস করবেন না, কিন্তু আমি আপনাদের সরাসরি তানার বক্তব্যটা উঠাই ধরবো আমার এই বক্তব্যের ভিতরে। সুপ্রিয় দর্শক, তিনি বলেছেন যে বাংলাদেশে ছাত্র রাজনীতি নাকি হারাম। আমার মনে বলে, যিনি এই ধরনের কথা বলছেন, তিনি কি দিনে রাতে হাদিস কি নিজে বানায়, নাকি নিজে বানিয়ে উল্টাপাল্টা কথা বলে, নাকি না তার মাথার সমস্যা, এটা আমার বুঝে আসে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো হয়তোবা আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু তিনি এক নাই দুই নাই কয়েকবার বলছেন যে ছাত্র রাজনীতি যারা করে তারা পশুরা করে, ছাত্র রাজনীতি নাকি পশুর সাথে তুলনা করেছেন। তাহলে বাংলাদেশে যতগুলো ছাত্র এই যে আন্দোলন করেছেন, তারা কি সবাই পশু? আমি জাতির কাছে প্রশ্নটা রাখতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আর দেরি না করেই সেই কোন বক্তা কি ধরনের কথা বলছেন, সরাসরি আমি সেই ভিডিওটা আপনাদের সামনে একটু উঠাই ধরি।
যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে। যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন সে ভিডিওর ভিতরে কি বলছেন যে ছাত্ররা করে, পশুরা করে, যে রাজনীতি পশুরা করে, পশুরা করে, কয়েকবার কিন্তু এই বাক্যটা উচ্চারণ করেছেন। তাহলে আমি বলবো, এই যে 18টা বছর স্বৈরাচার শাসক যে শাসন করে গেছিল, তাহলে কি তিনি ওই সরকারের পক্ষে গোলামি করে গেছেন? আমি আপনাদের কাছে এই বিচারটা দিয়ে গেলাম সুপ্রিয় দর্শক। তো আপনারা আমার এই পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সঙ্গে থাকুন। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।